Good morning everyone, welcome back to my channel Debika'sLittleWorld-এ আপনাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, সকলে নিশ্চয়ই ভীষণ আনন্দ করছেন, মজা করছেন। তো আমাদের বাড়িতে যেমন বাপের বাড়িতে জামাই ষষ্ঠীর ব্যাপারটা নেই। তো জামাই ষষ্ঠীর পরে মা কি করতো যে একটু খাওয়া দাওয়ার আয়োজন করতো, যেহেতু এই সময়টা বাচ্চাদের স্কুলটাও ছুটি থাকে। আর এখানে দেখুন আমি আজকে সকালে ওই টিভির ওপরে যে আমার টেডিগুলো থাকে বাচ্চার, ভীষণ ধুলো হয়েছিল। আর আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, আর মা যেহেতু আছেই বাড়িতে নিচে আজকে, তো সেই জন্য ভাবলাম যে উঠলে মা একটু সামলে নেবে। তো গাছে জলগুলো দিয়ে চলে আসি আর টেডি টেডিগুলো পরিষ্কার করে নিই, দিয়ে মিলে দিলাম আর কি। এত রোদ্দুর যে এক্ষুনি দিয়েছি, বিকেল নাগাদই শুকিয়ে যাবে। তো ঘর দুয়ার মানে একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর এটা দেখুন অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, এটা লাগানো হলো আমার এই ওয়ার্ড্রপ আর খাটের সাথে ম্যাচ করে কালারটা চুজ করে লাগানো হয়েছে। কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো বলে জিনিসটা। তো এখানে আরও অনেক কিছু শোপিস টোপিস কিনবো, দিয়ে সাজাবো, আপাতত লাগানো হয়েছে বলে এমনি রেখেছি। তো ছেলের ঘরটর গুছিয়ে নিয়েছি, মালাদি চলে এসছে, মালাদির ঘরটর মোছা হয়ে গেছে, এদিকে মালাদি সবজি কাটতে বসে গেছে। আর মায়ের এদিকে রুমটাও ক্লিন করা হয়ে গেছে, গোছানো জামা কাপড় ছিল সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর মা ওদিক থেকে ওই দেশের বাড়ি থেকে যে আলু নিয়ে এসছে সেগুলো বের করে মালাদিকে দিচ্ছে সবজি কাটার জন্য। কুমড়োর কালারটা দেখছো না, খুব টেস্ট। কালকে তরকারি করেছিল, কিচ্ছু মশলা দেয় না সেরকম, তাতে কি টেস্ট হয়েছিল।
আর দেশি কুমড়ো আর বাইরের কুমড়ো,
সে
বাইরের জিনিসের যে মানে তাড়াতাড়ি সার দিয়ে বড় করবে।
মা বলছে যে মানে পুরো এক ইয়ে ভর্তি হয়েছে কুমড়ার। ফ্যানটা বন্ধ করতে
কুমড়ো দেখলে মাথা খারাপ হয়ে যাবে, চারিদিকে ঘরে কুমড়ো, চারিদিকে
তখন নিয়ে আসবো।
পচা মাল তো, বাজে জিনিস পচা মাল, কুমড়ো তো পচা মাল। ওদিকে দাম কম, 3 টাকা।
হ্যাঁ,
3 টাকা কিলো বিক্রি করছি।
3 টাকা কিলো
হ্যাঁ আবার কি, হ্যাঁ আবার কি, 3 টাকা কিলো হবে না কুমড়ো? 3 টাকা কিলো হাসছে, 3 টাকা কিলো এখানে 40 টাকা।
কোনোদিনও হয়? হ্যাঁ, 3 টাকা কিলো কুমড়ো হয়।
আমার ছেলেরা।
প্রত্যেকবারই মানে জামাই ষষ্ঠীর কয়েকটা দিন পরই বাপের বাড়ি যাওয়া যে হতো, আর বাবা ভীষণ আনন্দ করে অনেক খাবারের ব্যবস্থা করতো, খাওয়া দাওয়ার প্রোগ্রামটা হতোই। তো এবছর মনের অবস্থা তো বুঝতেই পারছেন আমাদের খুব একটা ভালো নয়। তো ভাবলাম জামাই ষষ্ঠী আর হাজব্যান্ডের জন্য একটু কিছু রান্না করব না, তো ভাবলাম একটু দই কাতলা বানাই। তো সেই জন্য দেখলেন সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, পোস্ত, টক দই, আর এখানে চারজনের 4 পিস কাতলা মাছের পেটি ভালো করে ধুয়ে রাখলাম। বাকি মাছটা ফ্রিজে ধুয়ে তুলে রাখলাম, মানে বেশি মতন করব না। তো প্রথমেই গরম মানে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলেই মাছগুলো ভেজে নেব। আর পোস্তটা কাজু বাদামটা একসাথে বেটে নেব, আর পেঁয়াজ আর রসুন আর আদা ওটা আমি একসাথেই বেটে রেখে দিয়েছি, আলাদা আলাদাভাবে আর বাটিনি, কারণ যেহেতু গ্রেভিটা একসাথেই বানাতে হবে সেজন্য পেঁয়াজটা অন্য সময় করার সময় কিন্তু আমি আলাদা বাটি, তো সেই জন্য আর করলাম না। তো মাছগুলো দেখুন তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব খুব সুন্দর করে। তো দেখুন প্লেটে আমি দুটো দুটো করে মাছ ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু গোটা গরম মশলাটাও বের করে নিলাম। তো কাজু আর পোস্তটা বাটা হয়ে গেছে একসাথে। আর এখানে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চ আর হলুদ গুঁড়ো একসাথে মশলাটা রেখে দিয়েছি আর কি, যাতে আমার যখন লাগবে তখন আমি চটচট করে মশলাগুলো মিশিয়ে দিতে পারি। তো আর এখানে আর দুটো মাছ ভাজা চলছে, এটা হয়ে গেলেই তারপর সব মশলাগুলো কষাবো। তো দেখুন প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম যে মাছ ভাজার তেলটা এক্সট্রা ছিল, গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুনের যে পেস্টটা, তো তারপরে আর কিশমিশগুলো দিয়ে দিয়েছিলাম, অবশ্যই জলে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশগুলো। তো সেটা দিয়ে ভালো করে খুব ভালো করে কষাবো, যখন একটু তেল ছাড়বে তখন দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটাটা। আর ওটা ভালো করে কষানো হয়ে গেলে লাস্টে যে টক দইটা নুন দিয়ে ফেটিয়ে রেখেছি সেটা দেবো। তো এখন আমি কাজু আর পোস্ত বাটা করে এর মধ্যে তো ওই হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চ অলরেডি আমি দিয়ে দিয়েছি যখন আমি ওই আদা রসুন আর পেঁয়াজটা মশলাটা কষাচ্ছিলাম। তো দেখুন বেশ ভালো একটা কালার এসছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু বেরিয়েছে। তেলটা ভালো করে ছাড়ুক, কষানোটা হোক, তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো টক দইটা। দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি টক দইটা। অবশ্যই ভালো করে ফেটিয়ে রেখেছি, নাহলে টক দই আবার ফেটিয়ে না রাখলে কীরকম একটা দানা দানা হয়ে যায়। তো বেশ ভালো করে মশলাটা এখন কষাবো। এদিকে আর কোনো ব্যাপার নেই কিছু করার, মাছগুলো তো অলরেডি ভেজে রেখেছি। আর স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়েছি। চিনি আমি রান্নাতে একেবারে ইউজ করি না, তো যেহেতু আজকে একটু স্পেশালভাবে রান্না করছি তাই একটু চিনি অ্যাড করলাম।
তো দেখুন খুব সুন্দরভাবে গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার এটা কিন্তু খুব ভালোভাবে কষানো হবে। আর ওপর থেকে দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে একটু প্রচণ্ড গরম, আমার আর ছেলের জন্য একটু বানিয়ে নিলাম লাস্সি। তো আমি আর ছেলে এখন খাবো। ওকে ফার্স্টে একটু দিয়ে দেখি যে ও সব।
দাঁড়া দেখি, আমি একটা কাপে দিচ্ছি, ছোট কাপে, দাঁড়া। ওটা কেমন হয়েছে খেয়ে ফিডব্যাক দাও, কেমন, ভালো না খারাপ? ইয়াম্মি। ঠিক আছে, ওটা খেয়ে শেষ করো, আবার বানিয়ে দেবো। ওকে
এদিকে আমি ঠান্ডা ঠান্ডা লাস্সি খেতে খেতে দেখলাম যে মানে মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, মানে গ্রেভিটা অলরেডি ডান। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো মাছগুলো, তাহলেই আমার আজকের দই কাতলা রেডি। আপনারা কিভাবে দই কাতলা বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঠিক আছে, তো চলুন মাছগুলো এবার দিয়ে দিয়েছি। দেখুন এটা হচ্ছে আমার দই কাতলার ফাইনাল লুক। এই কালো প্লেটটার মধ্যে ভালো করে মানে নামিয়ে নেব। আর যেহেতু ছেলে খাবে সেজন্য ঝাল তো দিতে পারলাম না, ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। তো দেখুন এই যে এটা প্লেটের মধ্যে খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর এছাড়া আমাদের রান্না হয়েছে আজকে একটু ঝুড়ো আলু ভাজা, আর মা একটু মাছের ডিমের তরকারি করছে, সেটা আমাদের আলাদা, মানে আমাদের তিনজনের আলাদা, এটা মায়ের আমার আর আমার হাজবেন্ডের। খুব সুন্দর কালারটা এসছে দেখুন, আমি পুরোটা শ্যুট করতে পারিনি। আর মা মাছের ডিমের এই রান্নাটা খুব সুন্দর করে। আর ছেলেরটা করেছে কিন্তু ঝিঙে আলু দিয়ে মাছের ডিমের বড়া। ঠিক আছে, তো দুটো রান্নাই হয়েছে আর দই কাতলা থাকছে আজকের আমাদের লাঞ্চের মেনু। আর বললাম সামনের পাতে একটু ঝুরো ঝুরো আলু ভাজা হয়েছে।
মা দেখুন জলটা আর রাখবো।
তো চলুন, আর হ্যাঁ এই মাছের ডিমের তরকারিটা কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে মা করেছে, আর অবশ্যই ওই দেশের বাড়ি থেকে যে কচু আর আলু নিয়ে এসেছে সেটা দিয়ে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজছে 6:30। আর একটু না হালকা ঝড় মতো উঠলো, কিন্তু বৃষ্টি টিষ্টি কিছুই না, ওই এক দু পশলা বৃষ্টি হলো আর কি। ভীষণ গরম আর কি ওয়েদার। তো যাই হোক, পাঁপড় ভাজা, একটু সাবুর পাঁপড় খেতে ইচ্ছে করলো সবারই। আর আমি পাঁপড়টা খুব একটা খাই না তেলের জিনিস, কিন্তু তবুও আর কি।
1 2 2 3 4 5 6 7
8 9 10।
9 10।
আবার করো।
মা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো মা,
তুমি বলো, 1 2 বলো, তুমি বলো। হ্যাঁ
দেখছো তো এরকম বাবা এরা
বন্ধ।
বন্ধ।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে রাতে ব্লগটা আর শেষ করিনি, তো এডিট করছিলাম যখন রাত্রিবেলায়, তো ভাবলাম খুব ছোট হয়ে গেছে, তো মর্নিংয়ের কিছুটা অংশ শেয়ার করি, তারপরে আপনাদের সাথে মানে ব্লগটা পাবলিশ করব। তো আজ হচ্ছে 13 তারিখ। ছেলেকে দেখুন ফার্স্ট দিন ও যেহেতু ম্যাগি পছন্দ করে, ওর নতুন ওই টিফিন বক্স আর বোতলটা পফেট্রনের, ওটার মধ্যে ওকে একটু ম্যাগি দিয়ে দিলাম। তো ও স্কুলে বেরোচ্ছে, ঠিক আছে। আর সামার ভ্যাকেশনের তো ছুটি অফ, কোথাও যাওয়া হলো না সেরকম। বাপের বাড়ি যাব 25 তারিখে, তো একটু কাজ আছে আর কি, তো 25, 26, 27 থাকবো। আর তারপর দেখি কয়েকদিন পর কোথাও যাওয়ার একটা প্রোগ্রাম করব, কারণ যাওয়া হলো না আর কি, গরমটার জন্য না বাচ্চাকে নিয়ে কোথাও বেরোনোর, মানে দূরে হলে ঠিক আছে, তো এই কাছাকাছি কলকাতার মতন জায়গাতে কোথাও বেরোতে ইচ্ছেই করছিল না। তো এই হলো ব্যাপার। চলুন আর ছেলে স্কুলে যাক, স্কুল থেকে ফিরুক, তারপরে আমি মানে নেক্সট দিনের ব্লগটা পরে শ্যুট করব। আজকে কিছুটা অংশ শেয়ার করব, তারপরে ব্লগটা শেষ করব। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
মানুষ আছে না, পরের বুদ্ধিতে ফকির হবে কিন্তু নিজের বুদ্ধিতে বড় লোক হবে। বাচ্চার ঘরের জিনিসপত্রতে আরেকটা বাচ্চা মানুষ হবে, তোদের ছোটবেলাকার কথা মনে পড়ে। প্রথম তো দাদা, তারপরে জয়, একই জামা কাপড়ের
স্মৃতি কি আমার স্মৃতি রাখি বাবা।
ছটা ছেলের জামা কাপড় একসঙ্গে এক চিট মেজে জুতো সেলাই করে। তাই বলছি যে লোককে দেবে না, যে দিয়ে দিচ্ছে লোককে, লোককে
হাই বাই বাই বেটা, কিসি করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যাডিকে ডাকো ডাকো, দেরি হয়ে যাচ্ছে।
খাইনি। আমার একদম হয় না।
আর কিছু আনা নেই
না রে বাবা, তুমি ওকে তাড়াতাড়ি স্কুলে যাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ নেই।
দেরি করিস না, এনে দিয়ে বরং চলে যা, তারপরে তোকে
দাঁড়া এটা আসছে তো।
আসছে, আমরা আমার ছুটে পড়ে গেছি।
দুর্গা দুর্গা দুর্গা
বাই বলো তো ঠাম্মিকে।
বাই বাই, পরে আসবো, ঠিক আছে?
দুর্গা।
বাবা পরে আসবো, ঠিক আছে।
সাবধানে।
Have a good day.
Hello দিদি। বন্ধ হয়ে গেল।
না যাবো না,
না এখন এখন
এখন যাবো না।
ঘর যেতে হবে এখন, এখন চলো পপেট্রনের ম্যাগি খাবে, চলো।
ওদের স্কুল টাইম 9টা থেকে 11:30। তো আজকে যেহেতু ফার্স্ট ডে, তো ওর খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো সেই জন্য ওর মনটা একটু খারাপ। একে তো স্কুল যেতে ভীষণ পছন্দ করে, তারপরে একটুখানি স্কুল হয়েছে 1 ঘন্টা মতন, সেজন্য ওর মনটা খুবই খারাপ। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লেগেছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।